জীবনের মূল্য। হজরত শেখ সাদী রহমতুল্লাহ আলাইহের শিক্ষণীয় গল্পটি শেষ পর্যন্ত শুনুন। হজরত শেখ সাদী রহমতুল্লাহে বলেন, তোমরা তোমাদের মূল্যবান জীবনকে অবহেলা করে দুঃখ ও হতাশার কারণ করে তুলো না, কারণ তোমার অবসর সময় তোমার কাছে অতি প্রিয়, মূল্যবান এবং ধারালো তরবারির ন্যায়। অতএব তোমার মূল্যবান শ্বাস প্রশ্বাসকে লুটের মালের মতো মনে করো, কেননা পাখিহীন খাঁচার যেমন কোনো মূল্য নেই, প্রাণহীন শরীরেরও তেমনই কোনো দাম নেই। আজ তুমি জ্ঞানী ও বিচক্ষণ লোকদের নসিহত শোনো এবং তা গ্রহণ করো, কারণ মৃত্যুর সময় এসে গেলে তুমি ভয়ে কাউকে আর শুনতে পারবে না। তোমার দেহে চিরকাল প্রাণ থাকবে না, আর সবসময় তোমার জিহ্বা কথা বলার শক্তি রাখবে না। শেখ সাদী রহমতুল্লাহে বলেন, এখনও সময় আছে, তোমার চোখে অশ্রু ঝরাও, জবান দিয়ে আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করো। তোমার কোমর পর্যন্ত যদি পানিতে ডুবে থাকে তাহলে এখনও চেষ্টা করলে বাঁচা সম্ভব, কিন্তু পুরোপুরি ডুবে গেলে তখন আর চেষ্টা কোনো কাজে আসবে না। হজরত শেখ সাদী রহমাতুল্লাহে আরও বলেন, হে যুবক, তুমি এখনও তোমার মূলধন জীবন দিয়ে লাভ করতে পারো। যে নিজের মূলধন খরচ করে ফেলে সে মুনাফা কিভাবে পাবে? তোমার যদি বিবেক থাকে তাহলে কবরের শান্তির প্রস্তুতি নাও, কারণ এখনও তোমার চোখকে পিঁপড়া খায়নি, কিন্তু কবরে গেলে পিঁপড়ার খাদ্য হবে, তখন আর কিছুই করার থাকবে না। কিয়ামতের ময়দানে খালি হাতে যেও না, সেখানে কেউ বসে অপেক্ষা করে না। এখনও সময় আছে, বীজ বপন করো যদি ফল লাভের আশা থাকে। শেখ সাদী, আমার মূল্যবান যৌবনকাল অতিবাহিত হয়ে গেছে, এখন যে কয়টি শ্বাস প্রশ্বাস বাকি আছে তাও অন্যায় কাজে চলে যাচ্ছে। এই অবশিষ্ট সময়টুকুতেও যদি কিছু অর্জন না করি তাহলে জীবনের পুরোটা সময় বৃথা যাবে। তখন আফসোস করলেও কোনো লাভ হবে না। যখন যৌবনের চেহারার উপর বার্ধক্যের চিহ্ন দেখা দেয় তখন বুঝে নিতে হবে দিন ফুরাচ্ছে, রাত আসছে। সেদিন আমি আমার প্রিয় জীবনের আশা ত্যাগ করেছিলাম, যেদিন মাথার কালো চুলের মাঝে সাদা চুল দেখতে পাই। বৃদ্ধ বয়সে গাফিলতে থাকলে আখিরাতের প্রস্তুতির সময় শেষ হয়ে যায়, তখন একমাত্র আফসোসই থাকে। শেখ সাদী এক অভিজ্ঞতা বর্ণনা করে বলেন, আমি এক রাতে আরব দেশের ফায়েদ নামক জঙ্গল পার হচ্ছিলাম। হঠাৎ ঘুম এসে গেল, হাঁটতে পারছিলাম না। এক উট চালক এসে রশি দিয়ে আমাকে আঘাত করে বলল, ওঠো, মরতে চাও নাকি? ঘণ্টার আওয়াজ শুনেও জাগছ না কেন?
তখনও ঘুম আমার কাছে খুব মধুর লাগছিল, কিন্তু সামনে ভয়ঙ্কর জঙ্গল, যেখানে ঘুমালে গন্তব্যে পৌঁছানো সম্ভব নয়। সাধারণত জ্ঞানী লোকেরা ঘণ্টা বাজার আগেই প্রস্তুতি নেয়, আর ঘুমন্তরা তখনও অলস থাকে। যখন জেগে ওঠে তখন কাফেলা অনেক দূরে চলে গেছে। যারা সচেতন তারা আগে রওনা দিয়ে দ্রুত গন্তব্যে পৌঁছে যায়। কাফেলা চলে গেলে জেগে উঠেও লাভ নেই, তাদের আর ধরা যাবে না। শেখ সাদী উপদেশ: যখন তোমার চেহারায় বার্ধক্যের ছাপ পড়ে তখন আর সময় নষ্ট না করে আখিরাতের সম্বল জোগাড় করো। না হলে কাফেলা ছেড়ে চলে যাবে আর তুমি পড়ে থাকবে অনুশোচনায়। তখন শত কাঁদলেও সময় আর ফিরে আসবে না। তাই যদি তোমার বিবেক জাগ্রত থাকে তাহলে তাড়াতাড়ি কবরের প্রস্তুতি নাও, কারণ একবার কবরে গেলে তোমার আর কিছু করার ক্ষমতা থাকবে না। তোমার শরীর মাটির সঙ্গে মিশে যাবে। এই গল্পের মাধ্যমে আমরা যা শিখতে পারি: ১. সময় অমূল্য, যা চলে গেলে আর ফিরে আসে না, তাই অবহেলা নয়, সময়কে কাজে লাগাতে হবে। ২. জীবনের প্রতিটি মুহূর্তের হিসাব নিতে হবে, কার্যকর কিছু অর্জনের চেষ্টায় থাকতে হবে। ৩. যৌবনকালে আত্মশুদ্ধি ও নেক আমল করার শ্রেষ্ঠ সময়। বৃদ্ধ বয়স অপেক্ষার সময় নয়, প্রস্তুতির সময়। ৪. মৃত্যু ও কবরের বাস্তবতা স্মরণ করো, যেখানে দুনিয়ার কোনো শক্তি কাজে আসবে না। ৫. প্রস্তুত হও কাফেলার আগেই, আখিরাতের জন্য আমল, ইবাদত ও তওবা করো।
প্রিয় বন্ধুরা, এই গল্পটি আপনার কেমন লাগলো তা কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে লাইক দিন, ভিডিওটি শেয়ার করুন বন্ধুদের সাথে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।